মৃত্যুর পর যেভাবে পরিবর্তিত হয় আত্মা। শ্রীমৎ ভগবৎ গীতা অনুসারে গীতায় শ্রীকৃষ্ণ কি বলেছেন চলুন জানা যাক। কর্মের আক্ষরিক অর্থ হল কার্য, ক্রিয়া অথবা করণ, এবং বলা যেতে পারে এটি হল কারণ এবং করণের কার্যের নৈতিক ধর্ম। উপনিষদ মতে একজন মানুষ অর্থাৎ জীবাত্মা সংস্কার লব্ধ জ্ঞান অর্জন করে তার শারীরিক ও মানসিক কর্মের মধ্যে দিয়ে। মানুষের মৃত্যুর পর সমস্ত সংস্কারগুলি যথাযথভাবে তার লিঙ্গ শরীরে, যে শরীর রক্ত মাংসের শরীর থেকে সূক্ষ্ম অথচ আত্মার থেকে স্থূল বিদ্যমান থাকে এবং পরজন্মে তার সুনির্দিষ্ট কক্ষপথ তৈরি করে। সুতরাং একটি সর্বজনীন, নিরপেক্ষ এবং অব্যর্থ কর্মের ধারণা মানুষের পুনর্জন্মলাভের সঙ্গে সঙ্গে তার ব্যক্তিত্ব, বৈশিষ্ট্য এবং পরিবার সম্পর্কিত ধারণার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। স্বাধীন ইচ্ছাশক্তি ও ভাগ্য প্রভৃতি ধারণাগুলিকে কর্ম একত্রে সংযুক্ত করেছে। কার্য, কারণ, জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের বৃত্তাকার পরম্পরাই হল সংসার। দেহধারণ এবং কর্মফল ধারণা সম্পর্কে হিন্দু ধর্মে দৃঢ় প্রতিজ্ঞ চিন্তার প্রকাশ দেখা যায়। শ্রীমদ্ ভগবৎ গীতায় বলা হয়েছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পুরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা ত্যানানি সংজাতি নবানি দেহি। ব্যাখ্যা: মানুষ যেমন জীর্ণ, শীর্ণ, পুরনো বস্ত্রগুলি ত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ জীবাত্মা পুরনো শরীর ত্যাগ করে অন্য নতুন শরীর গ্রহণ করে। যেখানে সংসার ক্ষণিকের আনন্দ দেয়, যা মানুষকে আরেকটি বিনাশশীল শরীর পরিগ্রহ করতে উৎসাহী করে, সেখানে মোক্ষ এই সংসারের গণ্ডি থেকে মুক্ত হয়ে চির আনন্দ ও শান্তির বিশ্বাস প্রদান করে। হিন্দু ধর্মের বিশ্বাস যে অনেকগুলি জন্মান্তরের পর অবশেষে জীবাত্মা মহাজাগতিক আত্মায় ব্রহ্ম পরমাত্মা মিলিত হতে ব্যাকুল হয়। জীবনের চরম লক্ষ্যকে চরম লক্ষ্য বলতে এখানে মোক্ষ অথবা নির্বাণ অথবা সমাধি বিভিন্নভাবে বোঝানো হয়েছে, যেমন ঈশ্বরের সঙ্গে একাত্মতার বোধ, যেমন ঈশ্বরের সঙ্গে অবিচ্ছেদ্য সম্পর্কের বোধ, যেমন সমস্ত বস্তুর সম্পর্কে অদ্বৈত বোধ, যেমন আত্মবিষয়ক বিশুদ্ধ নিঃস্বার্থতা ও জ্ঞান, যেমন নিখুঁত মানসিক শান্তিলাভ, এবং যেমন পার্থিব বাসনার থেকে অনাসক্তি বোধ। এই ধরনের উপলব্ধি মানুষকে সংসার এবং পুনর্জন্মের বন্ধন থেকে মুক্ত করে।
আত্মার অবিনশ্বরতায় বিশ্বাস থাকার ফলে মৃত্যুকে পরমাত্মার তুলনায় নেহাতই তুচ্ছ মনে হয়। অতঃপর একজন ব্যক্তি যার কোনো ইচ্ছা বা উচ্চাকাঙ্ক্ষা বাকি নেই এবং জীবনের কোনো দায়িত্বই বাকি নেই অথবা একটিও রিপু দ্বারা আক্রান্ত নয়, সে প্রায়োপবেশন, যার আক্ষরিক অর্থ হল মৃত্যু কামনায় উপবাসের মাধ্যমে দেহত্যাগ, তারা মৃত্যুকে আলিঙ্গন করতে পারে।